এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি স্মরণ করুন আল্লাযী আনআমাল্লাহু আলাইহি, ওই ব্যক্তির কথা যার উপর আপনি অনুগ্রহ করেছেন এবং আমি আল্লাহ নিজেও অনুগ্রহ করেছি। এই আয়াতে সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত যে যার উপর আল্লাহ অনুগ্রহ করেছেন এর দ্বারা উদ্দেশ্য হইল হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন না। যায়েদ ইবনে হারেসার উপর আল্লাহ পাক কি অনুগ্রহ করেছেন? তার একটা অনুগ্রহ হলো, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়ামানে বসবাস করতেন। তো তিনি একদিন তার মায়ের সাথে নানার বাড়ি বেড়াতে রওনা দিলেন। রওনা দেওয়ার পর রাস্তার মধ্যে ডাকাতে ধরল। ডাকাত দল আক্রমণ করে তাদের সঙ্গে সঙ্গে যত মালামাল ছিল, জিনিসপত্র ছিল, সব লুটপাট করে নিয়ে যায়। সাথে সাথে কিছু মানুষকেও বন্দি করে ফেলে। আর ওই বন্দি মানুষদের মধ্যে হযরত যায়েদ ইবনে হারেসাও ছিল। আর তখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স আট থেকে নয় বছর, শিশু মানুষ, বাচ্চা মানুষ। তো বাপ মা হারিয়ে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুণ্ঠিত হয়ে, অপহরণ হয়ে ডাকাত দল তাকে নিয়ে চলে যায়। এক পর্যায়ে পরবর্তীতে মক্কার একটা মেলা বসত, মক্কার ঐতিহ্যবাহী এক মেলা, নাম হচ্ছে উকাজ মেলা। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা, ওই ডাকাত দলেরা উকাজ মেলার মধ্যে নিয়ে আসলো বিক্রি করার জন্য গোলাম স্বরূপ। ওই দিক দিয়ে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন ভাতিজা হযরত হাকিম ইবনে হাজাম তিনি উকাজ মেলা থেকে জায়েদকে দেখলেন, বাচ্চা মানুষ, গোলাম আকারে তাকে বিক্রি করা হবে উকাজ মেলায়। সেই জায়েদকে তার পছন্দ হয়ে গেল। পছন্দ হওয়ার পর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হাকিম ইবনে হিজাম জায়েদকে ক্রয় করে নিয়ে আসলো। ক্রয় করে নিয়ে এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিফট করলো, হাদিয়া স্বরূপ দিয়ে দিল যে ফুফু, তোমাকে এটা হাদিয়া স্বরূপ দিলাম। আর এই হাদিয়াটা তখনই দিয়েছিল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো বিবাহের মধ্যে মানুষ গিফট করে না, তো ভাতিজাও খাদিজার বিবাহের মধ্যে হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার স্বরূপ বিবাহের মধ্যে গিফট করলেন। সুবহানাল্লাহ বলেন না।